গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি আমার vlog-টা স্টার্ট করলাম। উঠেছি কিন্তু অনেক সকালে, মোটামুটি বাসি কাজগুলো অল্প স্বল্প সারা হয়েছে। জামা কাপড় কাচতে যাব, জামা কাপড়টা ভিজিয়ে রেখেই এসেছি, আর ঘর মোছাটা বাকি রয়েছে। তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপরেই ভাবলাম যে জামা কাপড়টা কেচে নেব আর বাসন এই সরি ঘরটাও মুছে নেব, তাহলে রান্না হতে হতে বাকি কাজগুলো মোটামুটি সারা হয়ে যাবে। আর থাকবে রান্নার কয়েকটা বাসন, তো সেগুলো আরাধ্যাকে দিয়ে এসেও মেজে নেওয়া যাবে।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি কাজগুলো চটপট করে ততক্ষণে সেরে নিই। আর যদি ভিডিওটার কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটা কমেন্ট করে দিও ভিডিও রিলেটেড, আর ভালোবেসে একটা লাইক করে দিও, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে পারলে শেয়ার করে নিও। আর পুরনো সকল বন্ধুরা তো আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রয়ে গেছো, কিন্তু যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
ডিম বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে গেছি কলে। দেখো ডিমগুলো পুড়ে কি অবস্থা হয়েছে। এই দেখো এতটা এতটা পুরো জল দিয়ে বসিয়ে গেছিলাম, পুরো এতটা জল ছিল। জামা কাপড় জামা কাপড় কাচতে গিয়ে দেখো সব ডিমগুলো। ভাবলাম জামা কাপড়টা কেচে এসে ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে, রান্না বসিয়ে দেবো। দেখো কি অবস্থা।
এই দেখো জামা কাপড়টা শুধুমাত্র কমফোর্টে ভিজিয়ে দিয়েই ঘরে এসে দেখছি ডিম পোড়া লেগে গেছে।
আরাধ্যাকে স্কুল দিয়ে বাড়ি চলে এসেছে। এখন ঘড়িতে বাজে দেখো সাড়ে এগারোটা বাজতে যায়। এখন ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করব, ভয়েস দেবো, তারপরে গিয়ে ছাড়বো বারোটায়। ভিডিওটা আজকে আদৌ পোস্ট হবে কি না আমি নিজেও জানি না, একটু লেট হয়ে যেতে পারে। ভিডিওটা পোস্ট করে নিই। আর সমস্ত কাজবাজও হয়ে গেছে, সব কিছু সারা, শুধু এখন একটু কাজ আছে রান্নাঘরটা পরিষ্কার করা আর স্নান করা, ব্যাস এই আছে। তারপরে একটু সেলাই নিয়ে দেখি সুযোগ পাই নাকি বসার, আবার যাব পৌনে দুটোর সময় আরাধ্যাকে আনতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রাণী খাদ্য সংগ্রহ করে। উদ্ভিদ নিতে পায়, উদ্ভিদ দেখতে শুনতে পায় না। প্রাণী খাদ্য সংগ্রহ করে। উদ্ভিদ নিজেতে খাদ্য তৈরি করে।
প্রাণী একটি জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, উদ্ভিদ একটি জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। প্রাণী দেখতেও শুনতে পায়, উদ্ভিদ দেখতেও শুনতে পায় না। প্রাণী প্রাণীর কয়াকারে খায় একটি জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। প্রাণী দেখতেও শুনতে পায়, উদ্ভিদ দেখতেও শুনতে দেখতেও শুনতে পায়, উদ্ভিদ দেখতেও শুনতে পায় না।
এই এই যেটা পড়ছে এটা ওকে পড়িয়ে দিয়ে মুখস্থ করিয়ে দিয়ে তারপরে আমি সেলাই নিয়ে বসেছি।
প্রাণী প্রাণী খাদ্য সংগ্রহ করে, উদ্ভিদ নিজে খাদ্য খাদ্য তৈরি করে।
ইচ্ছে থাকলেও না মাঝে মাঝে ফোনের ক্যামেরা অন করতে পারি না। হুম, হ্যাঁ, ক্যামেরা অনই করতে পারছি না। আজকে সন্ধ্যে থেকেই তো পারলাম না, একটু কিছু ভিডিও করতে পারিনি। সকালবেলা একটুখানি করেছিলাম, ব্যাস ওইটুকুই, তারপর আর ভিডিও করতে পারিনি। ওকে এই পড়াটা মুখস্থ করাচ্ছিলাম, উদ্ভিদ আর প্রাণীদের মধ্যে পার্থক্য তিনটে মুখস্থ করিয়ে দিয়ে ওকে বললাম তুমি বানান করে পড়ে মুখস্থ করে আমাকে দাও, আমি একটু সেলাই করি।
প্রাণী আর উদ্ভিদ পড়ছি। প্রাণী একটি জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, উদ্ভিদ একটি জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। প্রাণী দেখতেও শুনতে পায়, উদ্ভিদ দেখতেও শুনতে পায় না। প্রাণী খাদ্য সংগ্রহ করে, উদ্ভিদ নিজে থেকে খাদ্য ও তৈরি করে।
তাড়াতাড়ি করো, আমাকে লিখে দেবে।
লিখে দেবো?
হ্যাঁ, আমি লিখতে দেবো যে, তাড়াতাড়ি।
ধরবে আবার লিখতে দেবে?
অবশ্যই।
তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।